আওয়ামীলীগ এর ষড়যন্ত্র শুরু হয়েছে ওই সেদিন, যেদিন 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি পিলখানাতে বিডিআরের ওই আমার 57 জন দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারকে যেদিন হত্যা করেছে, সেদিন থেকে মূলত আওয়ামীলীগ 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর ক্ষমতার স্বপ্ন দেখেছে। মূল হচ্ছে ওই জায়গা। ওই 57 জন সেনাবাহিনীর অফিসার যদি সেদিন হত্যাকাণ্ডের শিকার না হতো, হয়তোবা এই স্বপ্ন তারা বেশি দিন দেখতে পারত না। আরেকটি আমাদের জন্য 2013 সালের 5ই মে, সেদিন আমরা দেখেছি হেফাজতের ছোট্ট ছোট্ট ভাইরা যেভাবে ঢাকা অভিমুখে যাত্রা করেছে, সেদিনেই মনে করেছিলাম এই শাপলা চত্বরেই সমাবেশের মধ্যে দিয়ে শেখ হাসিনা বিদায় হবে। আমরা সেদিন দেখেছি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নারকীয় হত্যাকাণ্ড 5ই মের রাত। ওই সন্ত্রাসী পুলিশ কমিশনার বেনজির, তার শাস্তি বাংলাদেশের মাটিতে হতে হবে, এর কোনো রেহাই নেই।